আমি একদম আর্লি এজে আমার এই প্রশ্নগুলো মাথার মধ্যে খেলতো। যেমন আমি কোরআন, এটা এটা কোরআন কেন, এটা আমাকে বড় ডিস্টার্ব করতো। মানে নাম তো আরো হতে পারে, একটা প্রেস্টিজিয়াস নাম হইতো। সবাই পড়তেছে কোরআন, ক কোরআন কেরাত থেকে, কেরাতু মানে পড়া। তো এটা আমার, আমি স্যাটিসফাইড না, মানে শুধু পড়ার জন্য এত বড় একটা কিতাবের নাম আপনি কোরআন রেখে দিলেন, এটা তো সুন্দর হচ্ছে না। আপনি বুঝতে পেরেছেন? না জানার মধ্যে অনেক ঝামেলা। আমি বলতে চাচ্ছি প্রশ্নগুলো উঠুক, প্রশ্নগুলো উঠলে উলামায়ে কেরামের যখন উত্তর আসবে তখন আমরাও লাভবান হব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনের জন্য কোরআন নামটা নির্ধারণ করেছেন, আমার নবীর জন্য মুহাম্মদ নাম নির্ধারণ করেছেন, নিজের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন, নামাজের জন্য সালাত নির্ধারণ করেছেন। এগুলো প্রত্যেক কিছুর পেছনে একটা বড় সমুদ্র আছে না? আমি সিম্পল আপনাকে বললাম আল্লাহ। আল্লাহ কেন? তো আল্লাহ ইলাহ থেকে, ইলাহ মূল ইলাহ, ইলাহ মানি, ইলাহ মানি আপনার সিজদার, এবাদতের, উপাসনার একচ্ছত্র মালিক। এখন প্রশ্ন হচ্ছে এবাদত কি? এবাদত হচ্ছে আপনার সর্বোচ্চ ভদ্রতা, সর্বোচ্চ সাবমিশন কারো কাছে, এটা এবাদত। সিজদা কি? সিজদা হচ্ছে আপনার স্রষ্টার প্রতি সর্বোচ্চ আদব দেখাতে গিয়ে আপনার একেবারে অন্তঃকরণে সাবমিশন করে নিজেকে সঁপে দিয়ে আপনার শরীরের সর্বোত্তম অংশ মাথা, সেই মাথার সর্বোত্তম অংশ কপাল, সেই কপালকে মাটির মতো একটা হালকা জিনিসের মধ্যে আপনি রেখে দিলেন আপনার প্রতিপালকের সম্মানার্থে, এটাকে সিজদা বলে আর ওইটাকে ইবাদত বলে। তো আল্লাহর এই জায়গার মধ্যে, মানে আপনার ওই সিজদার মধ্যে আল্লাহর আল্লাহিয়ত দারুণ করে প্রচারিত এবং কি বলে এটাকে প্রেজেন্টেড হয়। সেই কারণে আমার আল্লাহ অনেক শব্দ থেকে নিজের নিকনেম, জাতি নাম চয়েস করেছেন কোনটা? আল্লাহ। কারণ বান্দা সিজদার মধ্যে দিলে আপনি দেখবেন মানে কুল কায়নাত, তাদের শরীরের সর্বোত্তম অংশ, মাথার সর্বোত্তম অংশটাকে সিম্পল মাটির মধ্যে আপনি রেখে দিয়েছেন। এটা আমার মাওলার দরবারে সবচেয়ে সম্মানের। সেই জন্য এই সম্মান যেখানে করেন সেটাকে সালাত বলে। কি বলে? সালাত। সালাতের অনেক অর্থের মধ্যে একটা অর্থ হচ্ছে তাজিম। একটা অর্থ কি? তাজিম। তাজিম মানে আমরা বলি না সম্মান করা। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি ভাই সম্মান করা মানে কি, আপনি আর বলতে পারবেন না। সুতরাং কিছু শব্দের অনুবাদের মধ্যে আমরা ফার্দার অনুবাদ করা জরুরি, যাতে আমরা বুঝতে পারি জিনিসটা। এখানে আপনি যদি শব্দটা আরবি থেকে বুঝেন সহজ। তাজিম, আজ্জামা ইউআজ্জিমু তাজিম। তাজিম মানে কাউকে বড় করে উপস্থাপন করা।
তো সম্মান করা কেন বলা হয়? সম্মান করা বলা হচ্ছে আমি আপনাকে বড় করে উপস্থাপন করছি, আপনার বড়ত্বের বর্ণনা দিচ্ছি। এখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটার অর্থ কি হবে তাইলে? নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীর বড়ত্বের বর্ণনা দেয়। সেই কারণে এই কথাগুলো আরবের আরবি গ্রাম আরবি ডিকশনারির সবচেয়ে বড় বই লিসানুল আরব বলে, লিসানুল আরবের মধ্যে এই সালাত শব্দের মধ্যে এই কথাগুলো আপনারা লিখেছেন। তো সাল্লা, তো এটার এটার অর্থ তাজিম। নামাজকে সালাত কেন বলা হয়? কারণ নামাজের প্রত্যেকটা রুকন আরকানের মাধ্যমে আল্লাহর বরত্বের বর্ণনা দেওয়া হয়, সেই কারণে সালাতকে সালাত বলে। সালাতের অর্থ তসবিহ আছে, তাহমিদ আছে, ওগুলো তো আপন জায়গায় আছে। সালাতের অর্থ রহমত আছে, সালাতের অর্থ ইস্তেগফার আছে, ওগুলো আপন জায়গায় আছে। আবার তাইলে তো আল্লাহুম্মা সাল্লি আলা মানে কি হবে তাহলে? তো আল্লাহুম্মা সাল্লি আলা মানে হচ্ছে আল্লাহুম্মা আজিম, আল্লাহ আমার নবীর শান এবং মানকে আপনি বড় করেন। বুঝতে পেরেছেন? তো আমি আমি করতেছি না কেন? তো কারণ মাওলা আমি তো আপনার হাবিবের শান বড় করতে পারবো, আমি ছোটখাটো মানুষ, যেহেতু আপনি বানিয়েছেন এবং শান নিরালা করেছেন, তো আপনি করলে এটা যথাযথ হবে। আপনারা বুঝতে পেরেছেন?